বন্ধুরা, আজকের গল্প শিকারী কালু কাক। একটি জঙ্গলে টুনি পাখি বসবাস করত ও তার সঙ্গে তার দুই ছানা মুনি ও গুড্ডি বসবাস করত। টুনি পাখি তার ছানাদের নিয়ে ছোট্ট একটি বাসায় বসবাস করত। ওই জঙ্গলে একটি দুষ্টু কালু কাকও বসবাস করত। ওই কালু কাক জঙ্গলের সমস্ত পাখির ছানাদের ধরে খেয়ে ফেলতো। এমনটা করার জন্য কালু কাকের একটুও মায়া হতো না। এমনই একদিন টুনি পাখি তার দুই ছানাকে বাসায় রেখে সে বাইরে চলে যায় খাবার সংগ্রহের জন্য। ঠিক তখনই সেখানে কালু কাক চলে আসে। আর কালু কাক এসে দেখে টুনির বাসায় ছোট্ট ছোট্ট দুটি ছানা আছে। এই দেখে কালু কাকের অনেক লোভ হয়, তাই সে টুনির একটি ছানাকে খেয়ে ফেলে ও তারপর সে সেখান থেকে পালিয়ে যায়। এর কিছুক্ষণ পর টুনি পাখি বাসায় ফিরে আসে আর সে দেখে তার একটি ছানা তার বাসায় নেই। এই দেখে টুনি পাখি অনেক চিন্তিত হয়ে পড়ে ও তারপর তার ছানা মুনিকে জিজ্ঞেস করে।
আরে মুনি, তোমার ভাই কোথায়? তুমি একা কেন এই বাসায়?
তখন মুনি অনেক কান্নাকাটি করতে থাকে আর কাঁদতে কাঁদতে বলে,
মা, তুমি যখন বাইরে গেলে খাবার খোঁজার জন্য, তখন একটা দুষ্টু কালু কাক এসেছিল। ওই কালু কাকটা ভাইকে খেয়ে চলে গেছে। মা, ওই কালু কাকটা যে আমাকেও খেয়ে ফেলবে। মা, তুমি আমাকে বাঁচাও, তুমি আমাকে বাঁচাও, আমি যে বাঁচতে চাই মা।
এই সমস্ত কথা বলে মুনি অনেক কান্নাকাটি করতে থাকে। টুনি পাখি তার ছানার মুখে এই সমস্ত কথা শুনে অনেক চিন্তিত হয়ে পড়ে। সে কি করবে কিছুই বুঝতে পারছিল না।
ওই কালু কাকটা তো আমার একটা ছানাকে খেয়ে গেছে, ও নিশ্চয়ই আমার আরেকটা ছানাকে খেতে আসবে। এখন যেভাবেই হোক আমি আমার ছানাকে রক্ষা করব, আর ওই দুষ্টু কালু কাককে আমি উচিত শিক্ষা দেব।
এমনভাবেই সেই দিনটা কেটে যায়। পরের দিন সকালে টুনি পাখি একটি গাছের ডালে লুকিয়ে বসে থাকে। ঠিক তখনই সেখানে ওই কালু কাকটি চলে আসে আর এসে সে এদিক ওদিক তাকাতে থাকে। কালু কাক দেখে কোথাও কেউ নেই। এরপর ওই কালু কাকটি টুনির বাসার কাছে এগিয়ে আসে। কালু কাকটি যেই না টুনির ছানাকে খেতে যাবে, ঠিক তখনই টুনি একটি লাঠি নিয়ে কালু কাককে মারতে থাকে ও এক পর্যায়ে কালু কাকটি ছটফট করতে করতে ওখানেই মারা যায়। কালু কাক তার কর্মের ফল পেয়ে গেছে। এরপর টুনির আর কোনো চিন্তা থাকে না। টুনি তার ছানা মুনিকে নিয়ে ওই বাসায় সুখে শান্তিতে বসবাস করতে থাকে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। এক জঙ্গলে টুনি ও তার মেয়ে মুনি একসঙ্গে বসবাস করত। মুনি ছিল টুনির সৎ মেয়ে। টুনি কখনোই তার মেয়ে মুনির সঙ্গে ভালো ব্যবহার করতো না। সবসময় বকাঝকা আর বাড়ির সমস্ত কাজ মুনিকে দিয়েই করাতো। এমনই একদিন টুনি তার মেয়ে মুনিকে বাসা থেকে তাড়িয়ে দেয়। এরপর মুনি মনের দুঃখে জঙ্গলের পথ ধরে উড়তে থাকে। উড়তে উড়তে মুনি এক ভুতুড়ে জঙ্গলে গিয়ে পৌঁছায়। অচেনা জঙ্গলে এসে মুনি অনেক কান্নাকাটি করতে থাকে। ঠিক তখনই সেখানে একটি রাক্ষস চলে আসে। এরপর ওই রাক্ষসটি মুনিকে জিজ্ঞেস করে,
আরে ছোট্ট ছানা, তুমি এখানে কান্নাকাটি কেন করছো? আর এই নির্জন জঙ্গলে তুমি কি করে এসেছো? তোমার কি জীবনের একটুকুও ভয় নেই?
রাক্ষসের মুখে এসব কথা শুনে মুনি অনেক ভয় পেয়ে যায় ও আরও কাঁদতে থাকে। কাঁদতে কাঁদতে মুনি বলে,
আমার সৎমা আমাকে যে একদম ভালোবাসে না, আমাকে যে বাসা থেকে বের করে দিয়েছে। এখন আমি কোথায় যাব আর কি বা খাবো? তাই আমি মনের দুঃখে কাঁদতে কাঁদতে এখানে চলে এসেছি। এখন আমি কি করব?
মুনির সব কথা শুনে রাক্ষসটির অনেক মায়া হয় ও রাক্ষসটি বলে,
আরে টুনি ছানা, তুমি কান্নাকাটি করো না, তোমার খাওয়া দাওয়ার ব্যবস্থা আমি করছি, দাঁড়াও। তোমাকে আমি একটা জাদুর কলস উপহার দেব, তুমি এর কাছে যখন যা চাইবে তাই পাবে।
এরপর ওই রাক্ষসটা জাদু করে মুনিকে একটি জাদুর কলসি উপহার দেয় আর রাক্ষসটা সেখান থেকে চলে যায়। মুনি ওই কলসি নিয়ে ওখান থেকে চলে আসে। এরপর মুনি ওই জাদুর কলসির কাছে একটি ঘর চায়। এরপর ওই জাদুর কলসি সাথে সাথেই মুনিকে একটি ঘর উপহার দিয়ে দেয়। তারপর থেকে মুনি ওই ঘরে সুখে শান্তিতে বসবাস করতে থাকে। আর ওই জাদুর কলস থেকে যখন যেটা খেতে ইচ্ছে করত সে সেটাই খেত। আর এই খবর জঙ্গলেও খুব তাড়াতাড়ি ছড়িয়ে যায়। আর এই খবরটা জঙ্গলেরই একটি পাখি মুনির সৎমায়ের কাছে পৌঁছে দেয়। এরপর মুনির সৎমা চলে যায় মুনির কাছে। ও গিয়ে মুনিকে বলে,
মুনিমারে, তুই আমাকে ক্ষমা করে দে, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি আর কখনো তোর সঙ্গে খারাপ ব্যবহার করব না। আমি তোকে সেদিন বাসা থেকে তাড়িয়ে দিয়ে অনেক বড় ভুল করেছি। তুই আমাকে ক্ষমা করে দে মুনি, তুই আমাকে তোর কাছে থাকতে দে।
এরপর মুনি তার সৎমাকে ক্ষমা করে দেয় ও তারা দুজন একসঙ্গে বসবাস করতে থাকে।